Good morning, শুভ সকাল। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকেরা দেখাবো আমাদের সকালবেলা আমাদের গরুর খামার, আমরা কিভাবে গরুকে খামারে রাখি সেই জিনিসটা আপনাদের দেখাবো। দেখুন, আমরা একটা মশুরি বানাইছি, অনেক বড় একটা মশুরি বানাইছি গরুর জন্য। এখানে 3-4টা গরু রাখা যাবে, সেই ব্যবস্থা করে বুঝ ব্যবস্থা করে মশুরি বানাইছি বড় ধরনের। দেখুন দেখুন এই অবস্থা, গরু ঘাস ঘাস খাচ্ছে সকালবেলা, তরতাজা ঘাস খাচ্ছে। এই যে
সকল হাঁস মুরগি হাঁটাহাঁটি করতেছে, আমার ভাইয়ের বউ চাইছে দেখতে আছে।
এই যে দেখুন, এই যে দেখুন, সকালবেলা গরম গরম ফ্যান এক গাবলা খেয়ে ফেলাইছে। এই যে দেখাইতেছে, দেখছেন? হ্যাঁ দেখেন, খুশির ব্যাপার। এই যে গরুর জন্য ম্যাট নিয়ে আসছি, নিচে লেসে দেব পাকায়, নাইলে গরু আপনি খুঁড়ায় এইভাবে দাগ হয়ে থাকে প্রতিটা গরুর খুঁড়ায়। দেখি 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 আর দূরে, যে দেখেন খুঁড়ায় খুঁড়ায় দাগ হয়ে থাকে, এই যে প্রচুর পরিমাণ দাগ হয়ে থাকে, তার জন্য দেখা যায় দেখেন এই যে স্লিপ খেয়ে পড়ে যায়, ব্যথা পায়। তার জন্য গরুর জন্য ম্যাট নিয়ে আসছি, এসিআই কোম্পানির কমফোর্টেবল অনেকটা ম্যাট। সেই ম্যাট ফ্লোরে লেসে দেব, লেসে দিলে গরু অনেকটা আরামদায়ক এবং ভালো থাকবে, সুস্থ থাকবে, বিপদ আপদ থেকে আল্লাহ পাক রক্ষা করবে। তার জন্য ম্যাট নিয়ে আসছি। আপনাদের এখন ম্যাট লেসে দেখাবো আমি, আপনারা দেখুন। আর মশারিটা কেমন হয়েছে, যেহেতু মশা সারা বাংলাদেশে বেশি বৃদ্ধি পেয়েছে, তার জন্য মশারি দিয়েছি গরুর ঘরে। কেমন হয়েছে কমেন্ট করে, লাইক কমেন্ট করে, শেয়ার করে জানাবেন মতামত আপনাদের। দেখুন এখন ম্যাট লেসে দেখাবো। দেখুন কিভাবে বুঝবেন অরিজিনাল থিকনেস মোটা এসিআই কোম্পানির ম্যাট্রেস। দেখুন এই যে বড় একটা লোগো লাগানো থাকবে, গরুর একটা লোগো লাগানো থাকবে, এখানে এসিআই খোদাই করে লেখা থাকবে। আর দেখছেন এভাবে লেখা থাকবে অক্ষরে বিভিন্ন, আর অনেকটা মোটা থিকনেস। এটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট আপনার। এভাবে দেখে বুঝে কিনবেন, তাহলে ঠকবেন না। কারণ বাজারে সব ধরনের ম্যাট্রেস আছে, কম দামে বেশি দামি, ভালো মন্দ আছে। গরুর জন্য কিনে এবং বুঝে বারবার কিনবেন না, একবার কিনবেন, ঠকবেন না। এখন দেখুন কিভাবে এটা ম্যাট্রেসটা বিছাই দিই গরুর জন্য। গরু কতটা খুশি হয়েছে দেখুন, দেখুন দেখতেছে সে, দেখুন। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে গরুর জন্য মিশে দিলাম নিচে এসিআই ম্যাট। দেখুন গরু কত খুশি হয়েছে, গরুর জন্য কতটা কমফোর্টেবল হয়েছে, গরু কতটা খুশি হয়েছে দেখুন।
গরু বোবাদন বলতে পারে না, তারপরও বুঝতে হবে। দেখুন এখন কতটা খুশি হয়েছে, আরামদায়ক, কমফোর্টেবল।
ও ফাতেমা, ওঠো না, 7:30।